উনি শয়নে স্বপনে জাগরণে bjp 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 নামক জুজুকে দেখছেন, কারণ উনি জানেন ওনাকে মুখ্যমন্ত্রী হিসেবে বদিবে যে ভারতীয় জনতা পার্টি সে।
ঠিক আছে, রাজীব কুমারের পরে প্রতীক জৈনের ঢাল মুখ্যমন্ত্রী। কোন স্বার্থে মুখ্যমন্ত্রী বারংবার ঢাল হয়ে দাঁড়াচ্ছে, নাকি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে সেই ভয়ে মুখ্যমন্ত্রী তৎপরতা? এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন bjp নেত্রী কেয়া ঘোষ। কেয়াদি, Vision Plus NEWS আপনাকে স্বাগত। একটাই প্রশ্ন, রাজীব কুমারের পরে আবারও কেন প্রতীক জৈনের ব্যাপারে এত ঢাল হয়ে দাঁড়ালো? মাঝে তো ফিরহাদ হাকিম থেকে শুরু করে সুজিত বোস একাধিক জনকে ইডি রেড করেছিল, তখন তো মুখ্যমন্ত্রী এই তৎপরতা দেখা গেল না।
দেখুন, যিনি নিজেকে এককালে সততার প্রতীক বলতেন, তার সততা এখন প্রতীক জৈনে এসে আটকে গেল। এটা পশ্চিমবঙ্গের লজ্জা। আর পশ্চিমবঙ্গে কেন, সারা দেশ জানতে চায় ওই সবুজ ফাইলে কি ছিল, কি এমন তথ্য ছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি অতি সক্রিয় হয়ে দৌড়ে ঝাঁপিয়ে এসে প্রতীক জৈনের বাড়িতে গিয়ে ফাইল নিয়ে নিলেন। নিয়ে নিলেন না ছিনতাই করলেন না চুরি করলেন, আমি জানি না কোনটা রাজ্যে। এখন তো রাজ্যে দেখুন ফাইল চোর কথাটা খুব চলছে, তো এটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এটা করতে হলো। সেখানে কি ছিল? কোন কয়লার কোনো তথ্য ছিল? কোন হাওয়ালার তথ্য ছিল? কোন বাংলাদেশি কোনো গূঢ় রহস্যের কোনো তথ্য ছিল? আমরা তো সেটাই জানতে চাইছি। ফাইলে কি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়? উনি যে একটা 2026-এর তালিকার কথা একটা গল্প বেঁধেছেন, ভারতীয় জনতা পার্টির খেয়ে দেয়ে কাজ নেই, তৃণমূলের চোরগুলো, ডাকাতগুলো, বালি চোর, কয়লা চোর, গরু চোর, সোনা চোর, এগুলোর সব তালিকা নেবে ভারতীয় জনতা পার্টি।
bjp কে তো দায়ী করছে, বলছে এজেন্সি লাগিয়ে করানো হচ্ছে।
হ্যাঁ, বলছি কি যে দায় উনি করতেই পারেন, ভালো, bjp কে স্বপ্নে দেখা ভালো, সেটা আসলে bjp তো ওনার কাছে স্বপ্ন নয়, দুঃস্বপ্ন, সেটা দেখা ভালো। ইয়ে ডার আচ্ছা লাগা। উনি শয়নে স্বপনে জাগরণে bjp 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 নামক জুজুকে দেখছেন, কারণ উনি জানেন ওনাকে মুখ্যমন্ত্রী হিসেবে বদিবে যে ভারতীয় জনতা পার্টি সে।
বারংবার বলা হয় সংবিধানে অপব্যবহারের কথা উনিই বলেন, কিন্তু উনি এটা কি করলেন? এটা কি সংবিধান অপব্যবহার করা হলো না, বাট একটা সরকারি কাজে বাধা দেওয়া?
এটা অবশ্যই অপব্যবহার। সংবিধানকে উনি দু পায়ে মারিয়েছেন, গণতন্ত্রকে দু পায়ে মারিয়েছেন। উনি নিজেকে এরপর থেকে বলতে পারবেন উনি মুখ্যমন্ত্রী, উনি যেটা করেছেন এটা মুখ্যমন্ত্রীর কাজ। একটা তদন্তকারী সংস্থা, তারা তাদের মতো তদন্ত করছে। আচ্ছা, আপনার আপত্তি হতে পারে, আপনি বাইরে ধর্ণা করুন, আপনি লোকজন জড়ো করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি ঢুকে যাচ্ছেন সেই রেডের মধ্যে। তাহলে এরপরে যখন সাধারণ মানুষ বা যারা ধরুন কেউ চোর ডাকাত যাই করুক, তাদের বাড়িতেও যদি তদন্তকারী সংস্থা ঢোকে, তারাও তো এরকম আচরণ করবে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী যে নিদর্শন দিলেন, সেই নিদর্শনে তো রাজ্যের মানুষ ফলো করবে।
কোনোভাবে কি শেষ পেরেকটা পুঁতে দিলেন কফিনের?
পেরেক ইতিমধ্যেই পোতা হয়ে গেছিল, এটাকে আরো ভালো করে মজবুত করে দিলেন।
মানুষ কি তাহলে বুঝতে পারছে যে কিছু ছিল যার জন্য মুখ্যমন্ত্রী এত তৎপর।
এই তৃণমূল তৃণমূল একদম তাই। ও ফাইল মে ক্যা থা, সারা দেশ জিজ্ঞেস করছে, আমাদের বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করছে অন্য রাজ্য থেকে, কি ছিল বলতো ফাইলে? তো আমরা বলছি সম্ভাব্য গরু কয়লা কি আমি জানি না। একটা সাংবাদিক জিজ্ঞেস করছে আপনার কি ওই গোয়ার যে ভোট হয়েছিল এই টাকা দিয়ে হয়েছিল, রেগে গেলেন কেন রেগে গেলেন জানি না। কিন্তু সত্য কথা অনেকে উত্তর দিতে না পারলে সেটাকে চাপার জন্য উনি অনেকে রাগ দেখান, এটা তো তাই দেখলাম আমরা। আমার একটাই বক্তব্য, আপনি যে বললেন যে আর এবং গাড়িতে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে তার সরকারি গাড়িতে তোলা হচ্ছে। আজকে আমাকে একটা সাংবাদিক তো ভয়ঙ্কর কথা বললো যে একটা দামি গাড়িও এসেছিল আইপ্যাকের অফিসে, মুখ্যমন্ত্রী গাড়ির মতন দেখতে আরেকটা দামি গাড়িতে, অর্থাৎ দু নম্বরই, তো সরকারটা দু নম্বরই, এটা সব প্রথম থেকে শেষ দু নম্বরই, একটা দু নম্বরই গাড়ি এনেছিলেন, সেই গাড়িতেই এখান থেকে দাঁড়িয়ে থেকে প্রশাসন দাঁড়িয়ে থেকে তোলানো হচ্ছে। আর একটা শেষ কথা বলতে চাই, মমতা ব্যানার্জি বলছেন আমি দলীয় সুপ্রিমো হিসেবে গেছি, খুব ভালো কথা, তাহলে আপনার নিরাপত্তার জন্য পুলিশ গেছে সেটাও মানলাম, মুখ্য সচিব কেন গেছিলেন? এটার উত্তর আছে আপনার কাছে? মুখ্যমন্ত্রী যেখানে যান সেখানে ছাড়া মুখ্য সচিব যাবেন না, দলীয় সুপ্রিমো নিয়ে মুখ্য সচিবের তো মাথা ব্যথা নেই, মুখ্য সচিব কেন গেছিলেন? কত আর টুপি পরাবেন, শাক দিয়ে কি মাছ ঢাকা যায় ভাই? শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
বাঁকুড়া সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় 20টা আসন করতে বলছেন।
উনি 20 কেন, বাঁকুড়া থেকে 200টা আসন বলুন না, সেগুলো ওই খুব সুন্দর বাঁকুড়ায় বেতে ওই আমাদের বাঁশের, তারপরে মাদুরের আসন, এরকম আসন 200 2000টা অর্ডার করুন না, কোনো অসুবিধা নেই। এরপরে তো ওদের মাদুরে এরকম রাস্তায় এরকম করে বসতে হবে, তো যখন ভারতীয় জনতা পার্টি সরকার আসবে তখন তো রাস্তাঘাটে বসতে হবে। উনি 200টা কেন বলছেন, 20টা কেন বলছেন, 2000টা আসনের অর্ডার করুন, কাজে লাগবে।
আবারও এসআইআর প্রসঙ্গে বাঁকুড়া সাংসদ বা বিষ্ণুপুরের সাংসদের জন্ম প্রমাণপত্র নিয়ে কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার জন্ম প্রমাণপত্র দেখাতে বলছেন।
দেখুন আমার না এই কার কি জন্ম কার কি দীপক ঘোষের বই এগুলো আমি বলতে চাই না, এটা আমার রুচিতে বাঁধে, আমার বাবা মা এরকম শেখাননি আমাকে। যার যেরকম গাছ সেরকমই ফল হবে। মমতা ব্যানার্জি এই সব ভাষা বলেন, ভেঙে দেবো, মেরে দেবো, গুড়িয়ে দেবো, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে কুরুচিপূর্ণ আক্রমণ করেন, সেটা ওনার পরিচয়। তো ওনার যে গাছ ব্যানার্জি বাড়ির গাছে ওই ফল আরেক ব্যানার্জি এরকমই ধরেছে, তো উচ্ছে গাছে উচ্ছেই ধরবে, পাকা টুসটুসে আম তো হবে না, তো সেরকমই হয়েছে। আমি তার উত্তর মাননীয় সাংসদ বা যাদের উদ্দেশ্যে বলেছেন তারা উত্তর দেবেন। মমতা ব্যানার্জি মাননীয় বিরোধী দলনেতা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজিকে নিয়ে যে মন্তব্য করেছেন, ইতিমধ্যেই তার বিরুদ্ধে একটা মানহানির মামলা হয়েছে, সেটার জবাব তিনি দেবেন। কিন্তু আমি এইটুকুনি বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি আমরা নির্বাচনে লড়ব। উনি এইসব বলে নিজের পারিবারিক পরিচয় দিচ্ছেন, নিজের রুচিবোধের পরিচয় দিচ্ছেন। আমরা আপনাদের সঙ্গে সাংবিধানিকভাবে লড়বো, গণতান্ত্রিকভাবে লড়বো এবং লড়ে জিতবো। ও আপনার ওই 20টা আসন, 50টা আসন, 100টা আসন, 5000টা আসন, অনেক গল্প শুনে নিয়েছি। ভারতীয় জনতা পার্টি একটাই আমাদের মঞ্চ, আমরা বলছি না, রাস্তায় হাঁটুন বুঝতে পারবেন। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
ধন্যবাদ দিদি।